আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি গ্রামারের আরও একটা ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমাদের যে গ্রামার বইটা আছে এটার প্রথম ইউনিটে ছিল পার্ট অফ স্পিচ। আমরা পার্ট অফ স্পিচে 8 ধরনের আইটেম দেখতে পাই। প্রত্যেকটা আইটেম নিয়ে বিস্তারিত আলোচনা করা প্রয়োজন। বিস্তারিত আলোচনা না করলে তোমরা ইংরেজি গ্রামারের যে বেসিক সেটাতেই দুর্বল থেকে যাবে, কারণ পার্ট অফ স্পিচ হচ্ছে ইংরেজি গ্রামারের বেসিক, এটা সকলের জন্য, শুধু তোমাদের জন্য না। আমাদের তৃতীয় ক্লাসে আমরা Lesson 3 কমপ্লিট করব, Unit 1 Lesson 3। এই ইউনিটে বা এই লেসনে আমরা পড়ব pronoun. মূল যে টেক্সট সেটা পড়তে যাওয়ার আগে বলে নেই pronoun টা কি জিনিস। আমরা বিভিন্ন মানুষ থেকে শুরু করে বিভিন্ন প্রাণী, বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন জিনিসকে বিভিন্ন নামে ডাকি। প্রত্যেকটার একটা নাম আছে, প্রত্যেকটা জিনিসের একটা নাম আছে। কিন্তু যখন নাম ব্যবহার না করে অন্য কিছু ব্যবহার করে সেই জিনিসটাকে ডাকা হয় বা সেই জিনিস সম্পর্কে বা সেই ব্যক্তি সম্পর্কে, সেই বস্তু সম্পর্কে বলা হয়, সেই যেই শব্দটা ব্যবহার করে বলা হয় এইটাই হচ্ছে pronoun. আরো সুন্দর করে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব, তবে এখানে একটা ছোট্ট উদাহরণ দিই তোমাদেরকে। এখানে যেটা দেখতে পাচ্ছ দে, দে বলতে আসলে কি বোঝানো হচ্ছে? দে বলতে বোঝানো হচ্ছে তারা। এখন এখানে তারা বলতে কোন জিনিস? তারা হচ্ছে কিছু মানুষের সমন্বয়কে বোঝানো হয়, যে কিছু মানুষ একসঙ্গে থাকলে আমরা তাদেরকে তারা বলি। এই যে তারা, এখানে কিন্তু অনেকগুলো মানুষ আছে, প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে। আমরা প্রত্যেককে আলাদা আলাদা নামে না ডেকে একটা শব্দ ব্যবহার করে ডাকছি দে। এছাড়াও দেখো me, my, their, he, she, এই সবগুলোই কিন্তু pronoun. চলো আমরা কিছু জিনিস এখান থেকে পড়ি এবং তারপরে জানার চেষ্টা করি। প্রথমেই একটা ডায়লগ পড়তে বলা হচ্ছে, read the dialogue and notice the underlined word. এই ডায়লগটা পড়তে হবে এবং আন্ডারলাইন করা ওয়ার্ডগুলোকে একটু খেয়াল করতে হবে। প্রথমে দেখো তপু বলছে Tamanna, who are there before the notice board? Tamanna, notice বোর্ডের সামনে ওরা কারা? তামান্না বলছে they are Mister and Miss Ahsan, they are my neighbours. তাহলে এখানে দে এবং মাই এই দুইটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা। দে বলতে কাদেরকে বোঝানো হয়েছে? মিস্টার এবং মিসেস আহসানকে বোঝানো হয়েছে, কিন্তু তাদের নাম নেওয়া হয়নি। এই যে মিস্টার এবং মিসেস আহসানের নাম না নিয়ে তাদেরকে বোঝানো হলো, সুতরাং এগুলো কি নামের পরিবর্তে বসেছে? দেটা কিসের পরিবর্তে বসেছে? নামের পরিবর্তে। সুতরাং বাক্যে নামের পরিবর্তে যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেগুলোকেই pronoun বলে। আমরা শিখেছিলাম নাউন, নাউন হচ্ছে যেগুলো নাম হিসেবে ব্যবহার করা হয়। এবার শিখলাম pronoun, যেগুলো নামের পরিবর্তে ব্যবহার করা হয়। সুতরাং তোমরা ইংরেজি বাক্যে যত ধরনের দে, মাই, মি, ইট এই ধরনের যতগুলো দেখবে যেগুলো নামের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে সেগুলোই কিন্তু pronoun. ঠিক আছে, এই যে এই দেটাও কিন্তু একটা pronoun, এদের পরিবর্তে বসেছে। আর মাই নেইবার্স, মাই বলতে কার বলতো? মাই বলতে তামান্নার। এখানে দে আর তামান্নাস নেইবার্স না বলে মাই নেইবার বলা হচ্ছে, সুতরাং এখানে তামান্নার পরিবর্তে মাই ব্যবহার করা হচ্ছে, সুতরাং এটা নামের পরিবর্তে বসছে। নামের পরিবর্তে যা বসবে সবই pronoun. এরপরের লাইনে বলছে দেখো, Today they bring me to school with their children. আজকে তারা, এই যে দে এটা pronoun, মি বলতে আমাকে এটাও pronoun, দেয়ার বলতে তাদের এটাও pronoun, ঠিক আছে? তাদের বলতে Mr and Mrs Hasan, me বলতে তামান্না, দে বলতে মিস্টার অ্যান্ড মিসেস হাসান, প্রত্যেকটা কিন্তু নামের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে। সুতরাং এগুলো সবগুলোই pronoun. এটার অর্থ কি দাঁড়ালো? এটার অর্থ হচ্ছে they bring me to school, তারা আমাকে স্কুলে নিয়ে এসেছে, উইথ their children, তাদের সন্তানদের সঙ্গে তারা আমাকে আজকে স্কুলে নিয়ে এসেছে। তপু বলল, ও রিয়েলি, ও আচ্ছা তাই নাকি? They are very helpful, তারা অনেক সাহায্যকারী বা উপকারী। তামান্না বলছে শিওর, অবশ্যই, they are very good and very helpful. এখানে কিন্তু দে বলতে কিন্তু এদেরকেই বোঝানো হচ্ছে, বারবার দে বলতে এদেরকে বোঝানো হচ্ছে, সুতরাং এই they pronoun. They have great relation with all neighbours, তাদের প্রত্যেকটা প্রতিবেশীর সঙ্গে খুব ভালো সম্পর্ক। My parents like them a lot, আমার পিতামাতা তাদেরকে অনেক পছন্দ করে। So they sometimes depend on them, so they sometimes depend on them. এখানে দেখো একটা কনফিউজিং ব্যাপার, এখানে দে, এখানে দে, এখানে দেম। এখন এখানে দে বলতে কাকে বোঝানো হচ্ছে, এই দে বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? দেখো প্রথমে my parents like them a lot, আমার পিতামাতা তাদেরকে অনেক পছন্দ করে। তাহলে দেম বলতে কাদেরকে বোঝানো হলো? এই মিস্টার অ্যান্ড মিসেস হাসানকে। আর এখানে দেখো আরেকটা সাবজেক্ট ব্যবহার করা হয়েছে my parents. My parents এখানে কয়জন? দুইজন, তামান্নার পিতা এবং মাতা। প্যারেন্টস বলতে দুইজনকে বোঝায়। সুতরাং এইখানে এই যে সো দে, দে বলতে মূলত তার প্যারেন্টসদেরকে বোঝানো হচ্ছে। They sometime depends on them, অর্থাৎ আমার পিতামাতা মাঝে মধ্যে মিস্টার এবং মিসেস হাসানের উপর নির্ভর করে বা তাদেরকে বিশ্বাস করে। Tapu, are their children students of this school? তাদের বাচ্চারা কি এই স্কুলের শিক্ষার্থী? এই যে এখানে this school, এই দিসটাও কিন্তু একটা pronoun. কারণ কি জানো? কারণ ওই স্কুলের তো একটা নাম আছে, তাই না? তপু কিন্তু এখানে বলতে পারতো are their children students of, ধরো একটা স্কুলের নাম রেসিডেন্সিয়াল মডেল স্কুল অথবা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, তাদের শিক্ষার্থীরা, তাদের বাচ্চারা কি রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী? এইটা না বলে কি বললো? This school, অর্থাৎ ওই যে নামের পরিবর্তে দিস স্কুলটা ব্যবহার করা হলো, এটা একটা pronoun হিসেবে ব্যবহার করা হয়েছে। তামান্না বলছে ইয়েস they আর, হ্যাঁ তারাও এই স্কুলের student. One of them is a third grader and another one is a fifth grader, অর্থাৎ সম্ভবত পঞ্চম শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর কথা বোঝানো হচ্ছে। They are also lovely as well, তারাও অনেক লাভলি। এখানে দে বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? আমরা দেখলাম পুরো প্যাসেজে দে বলতে মূলত মিস্টার এবং মিসেস হাসানকে বোঝানো হচ্ছে। এইখানে দে বলতে ও তামান্নার প্যারেন্টসকে বোঝানো হচ্ছে। এইখানে কিন্তু দে বলতে আবার এই যে দুইজন পিচ্চি থার্ড গ্রেড এবং ফিফথ গ্রেডে যারা আছে তাদেরকে বোঝানো হচ্ছে। সুতরাং কি হবে এটা? One of them is third grade and another one is fifth grade. They are also lovely as well. তারাও মানে এই দুই বাচ্চারাও লাভলি। এখানে দে বলতে দুই বাচ্চার কথা বোঝানো হচ্ছে। They often come to our place. তারা মাঝে মধ্যে আমাদের এখানে আসে। I also go to their place. আমিও মাঝে মধ্যে তাদের ওখানে যাই। অলমোস্ট এভরিডে, প্রায় প্রত্যেক দিনই যাই। We are very good friends. আমরা খুব ভালো বন্ধু। তাহলে তোমরা পড়ার সময় এই যে প্রত্যেকটা আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলো, এগুলোকে খুব ভালোভাবে দেখবা। এই প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো নামের পরিবর্তে বসছে, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, the underline words in the dialogue are used in place of name or names. প্রত্যেকটা যে আন্ডারলাইন করা ওয়ার্ড এগুলো কোনো না কোনো নামের পরিবর্তে বসেছে। For example, they in the second sentence refers to Mr and Miss Ahsan. দ্বিতীয় সেন্টেন্সে আমরা দে বলতে কাদেরকে দেখিয়েছি? দে বলতে মিস্টার অ্যান্ড মিসেস আহসানকে বোঝানো হয়েছে। এরপরে দেখো, and their in third sentence refers to Mr and Mrs Hasan. এই যে দেয়ার বলতে দ্বিতীয় লাইনে এই যে এই দেয়ারটা, এটাও কিন্তু মিস্টার অ্যান্ড মিসেস হাসানকেই বোঝানো হয়েছে। Okay, so pronouns are words that we use in place of noun or nouns. সুতরাং প্রোনাউনগুলো এমন ওয়ার্ড যেগুলো নাম এবং নামগুলোর পরিবর্তে ব্যবহার করা হয়। এখানে তোমরা একটা চার্ট খেয়াল করবা, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো কোন ধরনের নামের পরিবর্তে কোন ধরনের pronoun ব্যবহার করা হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদের সাবজেক্টে যদি একটা নাম থাকে, ধরো একটা বস্তুর নাম আছে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ইট। Pronoun হিসাবে ইট ব্যবহার করব। একজন ব্যক্তির নাম আছে, সে যদি পুরুষ হয় তাহলে তার pronoun হিসাবে হি ব্যবহার করব। আর যদি একজন ব্যক্তি যদি নারী হয় তাহলে তার pronoun হিসাবে শি ব্যবহার করব। এখানে দেখো আরো কিছু উদাহরণ আছে। এখানে সাবজেক্ট ফর্মে যদি আই থাকে, অর্থাৎ আমি, আই অর্থাৎ কি আমি থাকে, তাহলে এর অবজেক্ট ফর্মে pronoun হিসাবে মি ব্যবহার করা যেতে পারে এবং পজেসিভ ফর্মে মাই ব্যবহার করা যেতে পারে। এখন পজেসিভ ফর্ম কি জিনিস? দেখো একটা জিনিস খেয়াল করো, আই অর্থ কি আমি, মি অর্থ কি আমি, কিন্তু মাই অর্থ কি আমার। এরপর একটা দেখো, উই অর্থ কি আমরা, আস অর্থ কি আমাদের, আওয়ার অর্থ কি আমাদের, অর্থাৎ এখানে কোনো কিছু নিজের থাকা বা কারো থাকা, কারো কিছু হওয়া। এখানে দেখো হি মানে কি সে, হিম মানেও তার, বা হিম মানেও সে, কিন্তু হিজ মানে কি? হিজ মানে তার। শি মানে কি সে, হার মানে কি তার, হার্স মানেও তার। এখানে পজেসিভ বলতে এমন প্রোনাউনগুলোকে বোঝানো হয় যে প্রোনাউনগুলো দিয়ে কারো আন্ডারে কোনো কিছু আছে, কারো নিয়ন্ত্রণে কোনো কিছু আছে, এইটাকে বোঝানো হয়। যেমন মাই, যদি আমি বলি যে my pen অর্থাৎ কি আমার কলম, সুতরাং এটা পজিটিভ, যেটা আমার। Our pen অর্থাৎ এটা আমাদের কলম, এখানে কিন্তু আমাদের নিজেদের বোঝাচ্ছে, এটা অন্য কারো না। এই যে কোনো কিছুর মালিকানা বোঝায়, এইটাই মূলত পজেসিভ ফর্ম। অবজেক্ট ফর্ম কি? অবজেক্ট ফর্ম হচ্ছে, এটা যদি একটু বিস্তারিত না বলা যায় তাহলে বুঝবে না, আপাতত জাস্ট এটা দেখে রাখো। আমরা এই ক্লাসগুলো আস্তে আস্তে যখন করবো তখন প্রত্যেকটা বিষয়কে আলাদা আলাদাভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সাবজেক্ট ফর্ম কি? সাবজেক্ট ফর্ম হচ্ছে বাক্যে কর্তা হিসাবে ব্যবহার করা হয়। যেমন এখানে যদি দেখো, এই যে এখানে দে, আর এখানে দেখো তামান্না, তামান্না এখানে এই বাক্যের কর্তা হতে পারে, যে মূলত বাক্যের মূল কাজটা সম্পাদন করছে। অর্থাৎ আমরা জানি কি বাক্যে একটা কাজ থাকে, এই কাজ না থাকলে কিন্তু বাক্য হয় না। এখন এই কাজটা কে করছে বা কার সম্পর্কে করা হচ্ছে, এইটাই মূলত সাবজেক্ট, অর্থাৎ যার সম্পর্কে কোনো কাজ হবে সেই সাবজেক্ট। আমি জানি ব্যাপারটা কঠিন মনে হচ্ছে তোমাদের, তবে একটু ধৈর্য ধরে থাকবে। গ্রামারের বিষয়টা একটার সাথে আরেকটা খুবই রিলেটেড, সুতরাং তুমি একটাকে বাদ দিয়ে আরেকটা শিখতে পারবে না, আবার সবগুলো একসঙ্গে শিখতে পারবে না। তোমাকে প্রাথমিকভাবে কিছু শিখতে হবে, এরপরে আস্তে আস্তে সবগুলো সম্পর্কে ধারণা নিয়ে তারপর আবার পড়তে থাকতে হবে, তারপর দেখবে যে বুঝতে পারছো তুমি। এই জিনিসটা মুখস্থ করে ফেলবা। এই যে প্রত্যেকটা চার্ট যদি সাবজেক্ট I থাকে অবজেক্টে মি বসে, পজেসিভে মাই, যদি সাবজেক্টে উই থাকে তাহলে অবজেক্টে আস হবে এবং পজেসিভে আওয়ার, যদি সাবজেক্টে ইউ থাকে অবজেক্টে ইউ হবে এবং পজেসিভে ইউর হবে। এই জিনিসগুলো মনে মনে মানে মুখস্থ করে ফেলতে হবে এবং এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকদিন ব্যবহার করতে হবে। যেমন I love playing cricket, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। এখানে আই বলতে কি আমি, এটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। কিন্তু আমি যদি বলি যে our classroom is dirty, এখানে আওয়ার বলতে আসলে কি বোঝানো হচ্ছে? আওয়ার বলতে আমাদের, অর্থাৎ কারো ওদের নিজেদের, এই যে মালিকানা বোঝাচ্ছে, এইটা কিন্তু পজেসিভ। সুতরাং এইটা খেয়াল রাখতে হবে যে কোনটা পজেসিভ এবং ওই পজেসিভের ব্যবহারগুলো বাকি কিভাবে হয়। এরপরে খেয়াল করো, now try to find out the noun which the following pronoun refers to in the dialogue A. অর্থাৎ এখানে দেখো দ্বিতীয় লাইনে যে মাইটা ব্যবহার করা হয়েছে এটার সাবজেক্ট আসলে কি ছিল। অর্থাৎ এখানে কিছু আন্ডারলাইন করা প্রোনাউনের ব্যাপারে বলা হচ্ছে এবং ওই নাউনের ওই লাইনের নাম্বার দেওয়া হয়েছে। তোমাদেরকে খুঁজে বের করতে হবে যে এই প্রোনাউনগুলো কোন নামের পরিবর্তে ব্যবহার করা হয়েছে। আমরা কি জানি pronoun নাউনের পরিবর্তে বসে, অর্থাৎ pronoun নামের পরিবর্তে বসে। সুতরাং এই যে এখানে যে নাউনগুলো আছে, এই নাউনগুলো, এখানে যে প্রোনাউনগুলো আছে, এই প্রোনাউনগুলো আসলে কোন নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এইটা আমাদেরকে খুঁজতে হবে। চলো প্রথম যে মাইটা আছে এটা কোন লাইনে? In the second line refers to. তাহলে সেকেন্ড লাইনে যে মাইটা আছে, দেখো এই যে সেকেন্ড লাইন, সেকেন্ড লাইনে যে এইখানে এই মাই বলতে এই মাই আসলে কার নামের পরিবর্তে বসেছে? দেখো they are my neighbours, my বলতে আমার প্রতিবেশী। তাহলে কার প্রতিবেশী? যে কর্তা বা যে কথাটা বলছে তার প্রতিবেশী। সুতরাং এখানে কথা কে বলছে? তামান্না। সুতরাং এইখানে অ্যান্সারে কি হবে? অ্যান্সারে হবে তামান্না। ঠিক আছে, আমরা লিখে দিই তামান্না। এরপরে দেখো me in the third line refers to, দেখো পুরো ডায়লগটাই কিন্তু তামান্না বলছে। এখানে দেখো মি, মি কে বলছে? They bring me school with their children, তারা আমাকে তাদের সন্তানদের সঙ্গে স্কুলে নিয়ে আসে। কাকে নিয়ে আসে? তামান্নাকে নিয়ে আসে। সুতরাং এখানে মি বলতে কাকে বোঝানো হচ্ছে? তামান্নাকে। সুতরাং এটাই হবে।
এটাকে আমরা বসিয়ে দিই নিচের লাইনেও। এরপরে দেখো them in the seventh line refers to, চলো এটা আমরা মনে সমাধান করেছিলাম। 7 নম্বর লাইনে দেখো my parents like them a lot. এই যে এখানে দেম এর নিচে আন্ডারলাইন করি, দেম বলতে কাকে বোঝানো হচ্ছে? আমার নামে যে বলেছিল যে আমার পিতামাতা তাদেরকে পছন্দ করে, কাদেরকে পছন্দ করে? মিস্টার এবং মিসেস আহসানকে পছন্দ করে, তাই তো? এই যে এখানে দেম বলতে তো তাদেরকেই বোঝানো হচ্ছে। পুরো গল্পটা পড়লে তো তাই বোঝানো হয়েছে যে আমার পিতামাতা মিস্টার এবং মিসেস হাসানকে পছন্দ করে। সুতরাং আমরা এখানে লিখে দিই, এখানে দেম বলতে মিস্টার এন্ড মিসেস হাসানকে বোঝানো হচ্ছে, মিস্টার এন্ড মিস আহসান। ঠিক আছে, নামের বানান ভুল হতে পারে, তবে তোমরা ঠিক করে নিও। They in the seventh line refers to, এখানে দেখো সেভেন্থ লাইন একটা দে ব্যবহার করা হয়েছে। So they sometime depends on them. এই যে এখানে দেটা কার জন্য ব্যবহার করা হয়েছে? এখানে আমি অলরেডি বলেছি যে প্যারেন্টস বলতে এখানে প্যারেন্টসকে বোঝানো হচ্ছে, অর্থাৎ কে কাদের উপর ডিপেন্ড করে। Sometime, so they sometime depends on them, কে কার উপর ডিপেন্ড করে। অর্থাৎ তুমি দেখো তামান্নার পিতামাতা কিন্তু তামান্নাকে মিস্টার এবং মিসেস হাসানের হাতে ছেড়ে দিয়েছে যে আপনি ওকে স্কুলে নিয়ে যান, অর্থাৎ নিশ্চয়ই ডিপেন্ড করে, অর্থাৎ ভরসা করে, তাই সেজন্যই তো নিয়ে দিতে দিয়েছে, তাই না? সুতরাং so they sometime depends on them, এখানে দেম বলতে মিস্টার মিসেস হাসান আর এই দে বলতে প্যারেন্টস। তাহলে এখানে কি বলবো আমরা লিখে দিব প্যারেন্টস। প্যারেন্টস এভাবে ডিরেক্টলি না বলে হয়তো বলা যেতে পারতো তামান্নাস প্যারেন্টস, এভাবে বলা যেতে পারতো। প্যারেন্টস বানানো একটু ছোট ভুল হয়েছে, আমরা ঠিক করে নিই, ঠিক আছে। এরপরে দেখো their in the eight line refers to, their eight line, 8 নম্বর লাইনে দেয়ার বলতে কাকে বোঝানো হচ্ছে? Are their children students of the school, এখানে দেয়ার বলতে মিস্টার এন্ড মিস হাসানকে বোঝানো হচ্ছে। তার দেয়ার স্টুডেন্ট, দেয়ার চিলড্রেন বলতে এখানে চিলড্রেন নিয়ে, কাদের চিলড্রেন নিয়ে কথা হচ্ছিল? মিস্টার এন্ড মিস হাসানের চিলড্রেন নিয়ে কথা হচ্ছিল। সুতরাং দেয়ার বলতে মিস্টার এবং মিস আহসানের সম্পর্কে বলা হচ্ছে। They in the ninth line refers to, নবম লাইনে দে বলতে কাদের বোঝানো হচ্ছে? ইয়েস দেয়ার। এখানে দেখো are their children students of the school, তাদের শিক্ষার্থীরা কি স্কুলের শিক্ষার্থী? হ্যাঁ, তারা এই স্কুলের শিক্ষার্থী। এখানে দেয়ার বলতে চিলড্রেনদেরকে বোঝানো হয়েছে, ঠিক আছে। আরেকবার দেখি, এখানে দে বলতে চিলড্রেনদেরকে বোঝানো হয়েছে, তাহলে আমরা লিখে ফেলি চিলড্রেন। এখানে দে বলতে চিলড্রেনদেরকে বোঝানো হয়েছে। এবার দেখো they in the 11th line refers to, 11তম লাইনে দে বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এখানে দে বলতে আমি অলরেডি বোঝাইছি যে দুইটা পিচ্চিকে বোঝানো হয়েছে, সুতরাং এটাও হবে children. We in the 12th line refers to, এখানে উই বলতে তামান্নাদেরকে বোঝানো হয়েছে, কারণ গল্পটা, আচ্ছা উই বলতে শুধু তামান্নাদেরকে বোঝানো হয়েছে, হয়নি, তামান্নাদের ফ্যামিলি এবং মিস্টার আহসান এবং আহসানের ফ্যামিলি, তাই না? এই পুরো দুইটা ফ্যামিলিকেই বোঝানো হয়েছে। We are good friends, আমরা খুব ভালো বন্ধু। এখানে এইটা না বলেও এটাও বলা যায় যে দুইটা পিচ্চি এবং তামান্না এরা ভালো বন্ধু, এটা বলা যেতে পারে। পুরো লাইনটা যদি আরেকবার পড়ো তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। They often come to our place and I also go to their place in almost every day, we are good friends. So আচ্ছা, তাহলে দুইটা ফ্যামিলি হতে পারে, দুইটা ফ্যামিলি হলেও ভুল হবে না, আবার এই যে তিন পিচ্চি এটা হলেও ভুল হবে না। তাহলে আমরা লিখে দেই Tamanna and the children, ঠিক আছে? এখানে উই বলতে তামান্না এবং চিলড্রেন সকলকে বোঝানো হচ্ছে, আমরা সবাই, ঠিক আছে? এই অ্যান্সারটা এইভাবে করে দিলাম। আশা করি তোমরা এই অ্যান্সারটা বুঝতে পেরেছো কিভাবে করা হয়েছে। না বুঝতে পারলেও খুব চাপ নেওয়ার কিছু নাই। গ্রামার খুব স্লোলি শেখার জিনিস এবং খুব বেশি গুরুত্ব দিয়ে শেখার জিনিস না। যদিও আমি বলবো ব্যক্তিগতভাবে ইংরেজি শেখার ক্ষেত্রে গ্রামার খুব বেশি গুরুত্ব দিয়ে শিখতে হবে না, তবে যেহেতু তোমরা ক্লাসে ভালো করতে চাও এবং গ্রামারের উপরে তোমাদের পরীক্ষা হবে, সুতরাং গ্রামারটা ভালো করে পড়তে হবে। আর গ্রামার কিভাবে সহজ হবে আমি বলি। আচ্ছা, আর দুইটা প্রশ্ন আছে, সেটার উত্তর দিয়ে নিই। বি নাম্বারে বলছে now fill in the gaps in the following sentence with appropriate forms of pronoun, proper forms of pronoun. এখানে দেখো আমরা প্রোনাউনের তিনটা ফর্ম পেয়েছি, সাবজেক্ট ফর্ম, অবজেক্ট ফর্ম এবং প্যাসিভ ফর্ম। শর্টকাট একটা নিয়ম বলি, যদি কোনো pronoun প্রথম দিকে থাকে সেটা সাবজেক্ট pronoun হওয়ার সম্ভাবনা বেশি, প্রায় 90-95 ক্ষেত্রে সেটা সাবজেক্ট pronoun হয়। যদি কোনো pronoun শেষের দিকে থাকে সেটা অবজেক্ট pronoun হয়, অবজেক্ট ফর্ম হয়। আর এই যে পজেসিভ আছে না, এইটা যে কোনো জায়গায় বসতে পারে, তবে এটা অর্থের দিকটা খেয়াল করলে তুমি বুঝবা যে এটা আসলে পজেসিভ কিনা, ঠিক আছে? এই পজেসিভে সবসময় কোনো কিছুর মালিকানা বোঝাবে, আমার, তার, তোমাদের, সবার, এই ধরনের জিনিসগুলো বোঝাবে। চলো আমরা শূন্যস্থানটা পূরণ করার চেষ্টা করি। Now fill in the gaps in the following sentences with appropriate forms of pronoun. এখানে pronoun ফর্মগুলো দিয়ে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে প্রথম যে শূন্যস্থানটা আছে dash are a good boy, এখানে ইউ বসতে পারে, you are a good boy, এবং এটাই বসবে। My parents love me, আমার পিতামাতা আমাকে ভালোবাসে। This is my pen, দেখো এখানে কারো মালিকানা বোঝাচ্ছে আমার, সুতরাং এটা মাই হবে, এটা পজিটিভ ফর্ম বসবে। প্রথমটা কি ছিল? ইউ, এটা সাবজেক্ট ফর্ম, ঠিক আছে। My parents love me, me এটা পেছনে বসেছে, সুতরাং এটা অবজেক্ট ফর্ম, ঠিক আছে। এরপরে দেখো this is my pen, এটা অনেকটা মাঝামাঝি হচ্ছে, সুতরাং এটা মাঝামাঝি এবং মালিকানা বোঝাচ্ছে, সুতরাং এটা পজিটিভ ফর্ম। এরপর দেখো আবার প্রথম দিকে একটা শূন্যস্থান, brought this pen, I brought this pen যদি ব্যবহার করো তাহলে এখানে আই বসছে, সুতরাং এটা subjective form. The food was good, we enjoyed the food very much, অথবা এনজয়েড ইট। দেখো আমি বলেছিলাম কোনো যদি ব্যক্তি বস্তু থাকে তাহলে সেটার pronoun হিসাবে ইট ব্যবহার করা যায়, ঠিক আছে। The food was good, খাবারটা খুব ভালো ছিল। We enjoyed it very much, আমরা এটা অনেক পছন্দ করেছি। এইখানে ইটটা আসলে সাবজেক্টিভ অবজেক্টিভ ফর্ম হিসাবে ব্যবহার করা যায়। I borrowed this pen in my math class, সুতরাং I borrowed this ব্যবহার করা যেতে পারে ইন my math class, আমার ম্যাথ ক্লাসে। শূন্যস্থানটা কমপ্লিট করা হয়েছে। চলো এখানে আরেকটা জিনিস দেখি, make sentence of your own using some other pronouns in the following form. এই জিনিসটা আমি করে দিব না, আমার মনে হয় যেটা তোমাদের এখন প্র্যাকটিস করা উচিত, কারণ যেহেতু তোমরা বেসিক শিখেছো pronoun সম্পর্কে, সুতরাং এই জিনিসটা তোমরা করো। কি করতে হবে আমি বাংলায় বলে দিই।
Make sentence of your own using some other pronouns in the following form. আমরা এতক্ষণ পর্যন্ত যে ধরনের pronoun দেখলাম, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক pronoun ব্যবহার করা যায়, অনেক pronoun রয়েছে। সেই pronoun মধ্যে তোমার পছন্দের কিছু pronoun ব্যবহার করে এখানে বাক্য তৈরি করবে। তবে খেয়াল রাখতে হবে, প্রথম বাক্যে pronounটা সাবজেক্ট ফর্মে ব্যবহার করতে হবে, দ্বিতীয় বাক্যে pronounটা অবজেক্ট ফর্মে ব্যবহার করতে হবে, তৃতীয় বাক্যে pronounটা পজেসিভ ফর্মে ব্যবহার করতে হবে এবং অ্যানাদার পজেসিভ ফর্ম অর্থাৎ পজেসিভ ফর্মে দুইটা বাক্য ব্যবহার করতে হবে। এই জিনিসটা তোমরা করবা। pronoun নিয়ে কোনো আর যদি প্রশ্ন থাকে তাহলে করতে পারো। ওভারঅল পুরো ক্লাসের যে বিষয়টা আমি আরেকবার বলে দিই, pronounটা তোমাদেরকে শিখতে হবে। সিম্পলি কথায়, একদম একদম সহজ কথায়, ইংরেজি বাক্যগুলোতে নামের পরিবর্তে যে ওয়ার্ডগুলোকে ব্যবহার করা হয় সেই ওয়ার্ডগুলোই pronoun. আমি তোমাদেরকে pronoun একটা লিস্ট ভিডিওর কমেন্টে দিয়ে দিব, সেটা তোমরা দেখতে পারো কত ধরনের pronoun আছে, তাহলে বুঝতে পারবে যে কোনগুলো আসলে pronoun. তবে আমি বলবো না যে তোমরা pronounগুলো মুখস্থ করে ফেলো, তোমরা pronounগুলো বোঝার চেষ্টা করো যে কোনটার বিপরীতে কোনটা বসছে বা নামের পরিবর্তে কিভাবে এই ওয়ার্ডগুলো বসে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরের ক্লাসটা আমরা নিব অ্যাডজেক্টিভের উপরে, সেই ক্লাসটাও আশা করি করবে এবং আগের ক্লাসে কোনো সমস্যা ছিল কিনা সেইগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবে। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।